মুসলমান নর নারী সকলের জন্য এলমে দিন শিক্ষা করা ফরজ। জোরে কোন কি? আরো জোরে বলেন না কি ফরজ? কলেজে ভার্সিটিতে পড়া এমবিবিএস হন, ডাক্তার হন, এইগুলি ফরজ না, সুন্নত না, ওয়াজিব না, কিছুই না। এলমে দিন শিক্ষা করা প্রত্যেক মুসলমান নর নারী বালেক সবার উপরে এলমে দিন শিক্ষা করা ফরজ। তাহলে যারা মাদ্রাসায় দিলেন না, কোরআন শিখাইলেন না, তাহলে প্রত্যেকেই তো একটা ফরজ তরক করলেন, ঠিক না বেঠিক? জোরে বলেন না। এজন্য আমাদের মেয়েদেরকে, আমরা ছেলেদেরকে, ছেলেদের মাদ্রাসা আপনাদের গ্রামে তিনটা আছে, আলহামদুলিল্লাহ। কোন মেয়েদের মাদ্রাসা এখানে খোলা হয়েছে। মেয়েদেরকে সর্বপ্রথম প্রাথমিক শিক্ষার জন্য, কোরআন শিক্ষার জন্য, দিন শিক্ষার জন্য এই মাদ্রাসায় ভর্তি করবেন ইনশাল্লাহ। জোরে বলেন ইনশাল্লাহ। এতে আমাদের জান, মাল, টাকা পয়সা, বড় বুদ্ধি, পরামর্শ যা লাগে সব দিব। এই গ্রামের মধ্যে তিনটে হেফজখানা মাদ্রাসা আছে, এইগুলি আপনাদের। এই যে একটা মহিলা মাদ্রাসা হয়েছে, এটাও আপনাদের। এইগুলি হইল আপনাদের মরণের পরে দোয়ার ফ্যাক্টরি। আপনারা মাদ্রাসা সাজায়া, এইরকম তিনটা মাদ্রাসা সাজায়া যারা কবরে শুয়ে রয়েছে, তিনটা মাদ্রাসা থেকে গভীর রাত্রে, রাত্রে তাহাজ্জুদের টাইমে ছোট ছোট কচি কচি বাচ্চারা, এই মাদ্রাসার কচি কচি শিশু বাচ্চারা, দেখবেন অনেক বাচ্চা এমন আছে এখনো পর্যন্ত বালেক তো হইছেই না, আরে মার কোলে থাকার থেকে আলাদা হওয়ার টাইম হয় নাই, এরপরও মাদ্রাসায় দিয়ে দিছে। রাতের 4টার সময় ফজরের 1.5 ঘন্টা আগে ঘুম থেকে উঠা গুনগুন গুনগুন কইরা মাদ্রাসায় আল্লাহর কোরআনের তেলাওয়াত করে। সুবহানাল্লাহ জোরে কর না। আর আমরা যারা আছি, মেয়ে তো দূরের কথা, আমরা যারা আছি ফজরের আজান দিতেছে, নমাজের টাইম দিতেছে, ঘুমাইতে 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 বুড়বুড়ি লাগছে, ঘুম থেকে উঠতে 8:30 বাজে, ঠিক নেই? 8:30 বাজে। আর এই মাদ্রাসায় ছোট্ট ছোট বাচ্চারা দেখবেন কত সুন্দর করে মধুর সুরে আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটাই হলো সবচাইতে বড় সফলতা। বিশ্বাস না হইলে আজকে বা কালকে আপনারা আয়া দেখবেন, ফজরের কমপক্ষে 1 ঘন্টা আগে আইবেন, আয়া দেখবেন এই মাদ্রাসার ভিতরে আল্লাহর কোরআনের তেলাওয়াতের সুর গুনগুন আওয়াজ শোনা যায়, ঠিক নেই? ওয়াস-সামাই যাতিল বুরুজ واليوم الموعود وشاهد ومشهود।
এইভাবে মধুর কণ্ঠে কোরআন পড়তেছে। তাহলে এই মাদ্রাসায় আমাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করা দরকার আছে? জোরে বলেন, আছে না নাই? আর তাইলে এখানে দিন শিখে, কোরআন শিখে, হাদিস শিখে, ইসলাম শিখে এই মাদ্রাসাটা টিকে থাকুক, মাদ্রাসাটা দিনে দিনে আরো উন্নয়ন হোক, আমরা সকলে চাইনি? জোরে সবাই কথা বলে না, সবাই চান কি চান না? তাহলে এই মাদ্রাসায় আমরা আমাদের পকেটের টাকা দিয়ে, যেহেতু সরকারি কোনো অনুদান এখানে আসে না, সরকারি টাকা দিয়ে এই মাদ্রাসা চলে না, এইগুলি মাদ্রাসা চলে গরিব দুঃখী মেহনতি মানুষের পকেটের টাকা দিয়া, রিক্সাওয়ালার টাকা দিয়া, অটোওয়ালার টাকা দিয়া, মাটি কাটনেওয়ালার টাকা দিয়া, ব্যবসায়ী ভাইদের টাকা দিয়া, চাকরিজীবীর টাকা দিয়া, কম মানে সকলের অল্প অল্প সাহায্যে এই সমস্ত মাদ্রাসায় চলে। তাহলে এই মাদ্রাসাটাকে উন্নয়ন প্রকল্পে নেওয়ার জন্য মাদ্রাসার অনেক কাজ আছে। এই যে মাদ্রাসায় ব্রিজটা দিয়ে যে উঠছি, একটা সেতু দিয়েছে, বাঁশের সেতু, সেতুটা তো আমরা দুই চারজন উঠছি, পরে এটার ভিতরে একটা ভূমিকম্প শুরু হয়েছে। এখন আওয়ার সময় এদিক দিয়ে মহিলাও যাইতেছে, আমরা উঠছি, স্যার এটার ভিতরে একটা জাহি শুরু হয়ে গেছে, আমার তো শরীর কাই উঠেছে কি ভূমিকম্প শুরু হয়েছে নাকি? সাহেব না, এটা তলে দা, এটা ফাউন্ডেশন দুর্বল। তাহলে এই ব্রিজটা এখানে আসা যাওয়ার জন্য মাদ্রাসার সুবিধার্থে, এলাকার মানুষের সুবিধার্থে এখানে একটা ব্রিজ দেওয়া অতি জরুরি হয়ে দাঁড়াইছে। কথা বলেন না, শুধু মাদ্রাসার জন্য না, আপনাদের জন্য? কথা কয় না তো, সবাই তো কথা কয় না। হুজুর কথা কয় কি আপনি কি ঠিক হবে? তাহলে এই ব্রিজটা।